প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের আয়োজনে যে শান্তি সমাবেশ, শান্তি সমাবেশে কিন্তু বিভিন্ন স্থানের লোকজন জড়ো হচ্ছেন এবং এরই মধ্যে শান্তি সমাবেশ বিকেলে হওয়ার কথা, কিন্তু দুপুরের পর থেকে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন। আমরা একটি মিছিলের সামনে আছি এবং নেতাকর্মীরা দেখছি যে আসলে বিভিন্ন সড়ক ধরে নেতাকর্মীরা কিন্তু মোহাম্মদপুরের এই গজনি রোডে যেই আওয়ামী লীগের শান্তি সমাবেশ, এই শান্তি এবং উন্নয়ন সমাবেশে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন এবং মিছিল নিয়ে তারা ধারাবাহিকভাবে অন্যান্য দিনের মতো কিন্তু এই সমাবেশে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যুক্ত রয়েছে রাজধানীর বাবর রোড মোহাম্মদপুরে এবং যে চিত্রটি দেখতে পাচ্ছি আওয়ামী লীগের উন্নয়ন এবং শান্তি সমাবেশ, এই সমাবেশে কিন্তু নেতাকর্মীরা কিছুক্ষণ পরপরই ঝটিকা মিছিল নিয়ে জড়ো হচ্ছেন। একটু জানতে চাই, আপনাদের এই এই আপনাদের আপনাদের এই মিছিল মিছিলটি কি সমাবেশ কেন্দ্রিক কিনা আসলে? এই মিছিলটি কি সমাবেশের জন্য কিনা আসলে?
হ্যাঁ, আমাদের ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ঢাকা তেরোতে প্রোগ্রাম করছে। ঢাকা তেরোর এই প্রোগ্রাম, এটা নানক ভাইয়ের নির্বাচনী এরিয়া। এখানকার মানুষ আমরা যারা আছি, আমরা প্রত্যেকেই নানক ভাইকে প্রচন্ড ভালোবাসি। দেখেন আজকে হাজার হাজার লোক এই নানক ভাইয়ের এক ডাকে সবাই মাঠে নামছে। ইনশাল্লাহ রাজনৈতিক যে কোনো প্রয়োজনে নানক ভাই ডাক দিলে আমরা ঘরে থাকবো না এবং যে কোনো মূল্যে বিএনপি জামাতের এই ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব নানক ভাইয়ের নেতৃত্বে।
এই মিছিল থেকে কি জানান দিতে চান, কি বার্তা, কি কারণে আজকে এই?
আমরা জানাইতে চাই যে এই দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই দেশ শেখ হাসিনার বাংলাদেশ। ঢাকা তেরো আসনে নানক ভাই আমাদের অভিভাবক, তার নেতৃত্বে আমরা বিএনপি জামাতকে হুঁশিয়ার করে বলতে চাই, যে কোনো ধরনের ষড়যন্ত্র করলে সেই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব আমরা ইনশাল্লাহ দেব নানক ভাইয়ের নেতৃত্বে।
প্রিয় দর্শক, যে কথা বলছিলাম আসলে এই জায়গাটিতে যে ঝটিকা মিছিল নিয়ে আসলে আওয়ামী লীগের উন্নয়ন এবং শান্তি সমাবেশের নেতাকর্মীরা যাচ্ছেন, এই মিছিল থেকে তারা বলছেন যে ধারাবাহিকভাবে তারা যেই রাজপথে জানান দিচ্ছেন তাদের অবস্থান এবং বলছেন যে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি যদি কেউ করার চেষ্টা করে তারা রাজপথে জবাব দিবে এবং দাঁত ভাঙা জবাব দেও, নানান হুঁশিয়ারির কথা তারা আসলে বলছেন। এবং যে বিষয়টি আসলে তারা বলছেন যে মূলত আজকের শান্তি সমাবেশ যে ঝটিকা মিছিল, এই মিছিল থেকে আসলে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা, বিশেষ করে ঢাকা উত্তরের নেতাকর্মীরা মোহাম্মদপুরের এই উন্নয়ন এবং শান্তি সমাবেশে যোগ দিচ্ছেন। সেই সমাবেশের যোগ দেওয়ার খবরই এতক্ষণ আপনাদের সঙ্গে জানাচ্ছিলাম আমি মামুন সোহাগ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি মামুন সোহাগ। রাজধানীর মোহাম্মদপুরে আওয়ামী লীগ উত্তর আওয়ামী লীগের আয়োজিত যে শান্তি সমাবেশ, সেই শান্তি সমাবেশে জড়ো হচ্ছেন বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। ঠিক আছে, thank you.